Situation in Bangladesh?
Well, there was no role for our deep state. It was, uh, this is something that
ইউক্রেনের বিরল খনিজ কব্জায় সেনা পাঠাবেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেনের বিরল খনিজ সম্পদের নিরাপত্তায় মার্কিন সেনা মোতায়েনের পরিকল্পনা করেছেন ডোনাল্ড ট্রাম্প প্রশাসন। ইউক্রেন রাশিয়া যুদ্ধের সমাপ্তির চুক্তির পরে এ সিদ্ধান্ত কার্যকর হবে বলে জানিয়েছেন মার্কিন গণমাধ্যম এনবিসি। দুই হাজার বাইশ সালের যুদ্ধের পর থেকে ইউক্রেনকে একচাটিয়া সমর্থন করে আসছেন যুক্তরাষ্ট্র। বিভিন্ন গণমাধ্যমের তথ্য অনুযায়ী গেল তিন বছরে জেলেন্সকিকে বিলিয়ন বিলিয়ন ডলারের সামরিক অস্ত্র সহায়তা দিয়ে আসছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। কিছুদিন আগে এ সমর্থনের বিনিময়ে জেলেন্সকির কাছে ইউক্রেনের দুর্লভ খনিজ মালিকানা চেয়েছেন ডোনাল্ড ট্রাম্প। এবার সেসব সম্পদের আশেপাশে মার্কিন সেনা মোতায়েনের পরিকল্পনা করেছেন ট্রাম্প প্রশাসন। মার্কিন গণমাধ্যম এনবিসি জানায়, ইউক্রেন রাশিয়া যুদ্ধের চুক্তির পরই এ সিদ্ধান্ত কার্যকর করা হবে। গেল সপ্তাহে কিয়েভে এক বৈঠকে মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট ইউক্রেনের প্রেসিডেন্টের কাছে দেশটির খনিজ সম্পদ চেয়ে একটি চুক্তির খসড়া উপস্থাপন করেন।